কি মামনি,
একেবারে মজা।
কেমন ক্রিস্পি হয়েছে? কামড় দিয়ে দেখাও তো। ইয়াম্মি পাপা, ইয়াম্মি হয়েছে। ওই দেখো আপু কি মজা করে খাচ্ছে, ইয়াম্মি ইয়াম্মি, একেবারে মজা, তাই না আম্মু? আর মচ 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 মচে। তাহলে সবাই খাবে না বন্ধুরা? বন্ধুরা তোমরা সবাই খাবে। Bye bye. Good afternoon from Jyoti Homeo Hall. Dr. Taslima Afroz is here. Now we are cooking some new break. নাস্তার জন্য আমি কিছু স্পেশাল আপনাদের এই দেখাবো। আমরা প্রতিদিন বিকালে এই নাস্তাটা খাই, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এগুলো আমি কিছু ফুলকপি কেটে নিয়েছি, কিছু গাজর, দুটোই খুব পুষ্টিগুণ সম্পন্ন এবং এই শীতের মৌসুমে বিকালের নাস্তাটা একদম কুরকুরে করা হবে। বাইরে খাবার না খেলেই ভালো, বাইরে খাবার খুব একটা খাই না। ভাজার জন্য তেল, সয়াবিন তেল। এখানে একটু পানি নিয়েছি, এটাকে আমি লবণ দিব, লবণ দিয়ে পানি দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে এখানে ঝরা দিব। এরপর আমার লাগবে ময়দা, কর্নফ্লাওয়ার, যেটা আপনি বাজারে পাবেন, যেটা আপনার ভালো লাগবে। আমি যে দোকান থেকে নিই সেখানে এটা দিয়েছে। আর হচ্ছে আপনার পেঁয়াজ কুচি, এটা পেঁয়াজের হাই বলি আমরা। আর লাগবে দুটো ডিম। তো ডিম দুটোকে নিয়ে আসি। ডিম এখন আমি কি করব, তাই তো আমি এখানে ডিমটা রাখলাম। প্রথমে আমি এটার মধ্যে স্ট্যান্ড হলে ভালো হতো, যেহেতু আমি একাই করতেছি, ওরা ঘুমাচ্ছে। সো আমি একটু নড়াচড়া করেই এটা বানাবো। এই যে আমি লবণ দিয়ে দিলাম। এরপর আমি এই ফুলকপিগুলো এটার মধ্যে ছেড়ে দিব এবং ভালোভাবে ক্লিন করে নিব। ইট ক্লিন, ওকে। আমি যখন আইএলটিএস এক্সাম দিয়েছিলাম সেখানে স্পিকিংয়ের মধ্যে বারবার বলতেছিল ইট ক্লিন, মানে আপনি যাই খাবেন ভালো করে ক্লিন করে খাবেন। আমি কিছু কিছু করে নিয়ে নিব, যেহেতু এই পাত্রটা একটু ছোট হয়েছে। এই বলগুলো হচ্ছে আমরা এক জায়গায় 5 তারিখে একটা হোটেল আছে যেখানে 5 তারিখে বলে এক বল বিরিয়ানি 500 কত টাকা মেবি, কোন হোটেল মনে নেই, বেশ আগে খেয়েছিলাম। তো ওরা এই বলটাই দিত, মানে আমার কাছে খুবই হাস্যকর লাগে ওরা যেভাবে বলেছিল যে এক বল বিরিয়ানি, হ্যাঁ বলটা বিশাল বড় হবে। তো আমার কাছে খুব আশ্চর্য লাগে। মানে একবার খেয়েছিলাম ডালার খাবার, খাবার বলে খাদকই বলতে পারেন। তো স্বাস্থ্যকর খাবার জন্য, পুষ্টিকর খাবার খাওয়ার জন্য একটা ই থাকে, কারণ আপনি যা খাবেন তাই হয়ে যাবেন। এবং গড ফার্মেসি বলে একটা কথা আছে, সেখানে ক্যারট কিন্তু যাদের চোখে পাওয়ার কম তাদের কিন্তু ক্যারট খেলে পাওয়ার বেড়ে যায়। সো অ্যান্ড ফুলকপির লস অফ পুষ্টিগুণ আছে। সো এগুলো আমরা ভালো করে লবণ পানি দিয়ে ভিজিয়ে তারপর ধুয়ে নিব। তো এটা একটা ফরেন কান্ট্রির রেসিপি, এটা বাইরের দেশ থেকে শিখেছি, বাট এটা আমার দেশেও আপনি করতে পারবেন। এই সবগুলো জিনিসই অ্যাভেলেবেল।
আচ্ছা, এটাকে আমি খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপরে আমি এটার মধ্যে পানিটা ঝরিয়ে নিব। দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে করতেছি। সো ঝরানোর জন্য আমি এভাবে রেখে দিলাম, পানিটা ঝরুক। ইন this time আমি এখন বিটারটা বানিয়ে নিব। প্রথমে আমি দুটো ডিম দিব, তাহলে এই দুটোর কাজ শেষ। এই দুটোকে আমি সরিয়ে ফেললাম। আমার রান্নাঘর খুব গোছানো না, কারণ আমার অনেক কাজ থাকে, আমি রান্না খুব একটা সময় পাই না। তবে বিকালে নাস্তা আমি বানাই, নিজে থেকেই বানাই, বেবিরা খুব লাইক করে। আমি দুটো ডিমই করে নিলাম। এক হাত দিয়ে করছি তো একটু প্রবলেমই হচ্ছে। ওকে, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য করতেছি। এখানে একটু খোসাও চলে গেছে। আচ্ছা, আমি ডিমের সাথে লবণ দিব পরিমাণ মতো। আরেকটা ডিম ভাঙবো, কিন্তু ডিমটা যেহেতু আমার সাথে এক হাতে করা যাচ্ছে না, আমি আবার করতেছি। পেঁয়াজের হাইগুলো দিয়ে দিলাম। এরপর এখানে কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দা, এই দুটো দিব। দেওয়ার পরে মিক্সচার করার পরে কি হয় সেটা আপনাকে দেখাচ্ছি। আমি এখানে কি কি করেছি, এই হচ্ছে আমার ডিম, এই হচ্ছে আমার কর্নফ্লাওয়ার, এই হচ্ছে ময়দা, আর এই হচ্ছে আমার পেঁয়াজ কুচি, পেঁয়াজের হাই আর কি যেটা বলতেছি। এখন এটা আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো মিশাবো। মিশানোর পরে দেখেন এটার লুকটা কীরকম আসে। বিটারটা কি সুন্দর মিক্সচার হয়ে গেছে, দেখতে পেয়েছেন? এখন এগুলো ফুলকপির মধ্যে ঢেলে দেব, অথবা ফুলকপিগুলো এটার ভিতরে ঢেলে দেব। ফুলকপিগুলো ঢেলে দিয়ে সেগুলোকে আবার ভালো করে নাড়াচাড়া করব। এই যে দিলাম ফুলকপি, এই যে কিছু গাজর দিলাম। এখন এগুলোকে আবার ভালোভাবে সাথে মিক্সচার করে নিতে হবে। এইবার পর্ব হচ্ছে তেল গরম করা। তেল গরম করার পরে এগুলোকে আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। এটা খুব সিম্পল। আমি এখন চুলোটা জ্বালাবো, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর তেল গরম হওয়ার পরে আমি সেগুলোকে ভাজবো গোল্ডেন কালার করে। যত ভাজবেন তত মচমচ হবে। তাহলে আমি এখন তেলের পর্বে চলে যাই। তেলটা খুব গরম হয়ে গেছে, এটা ভাজার জন্য তৈরি। বিসমিল্লাহ। When we eat, Bismillah. When we make, Bismillah. এই দেখুন, ওয়াও। এখন আমি এরকম করে সবগুলো এটার ভিতরে দিয়ে দিব। তারপরে গোল্ডেন কালার করে উল্টায় পাল্টায় ভেজে নিলেই চলবে।
ওকে ওকে, ওই যে আমার পাপা এসে পড়েছে, সে অলওয়েজ স্টাডি করার মুডেই থাকে, প্লেনের উপরে সে স্টাডি করে। হ্যাঁ, সবাই ঘুমাচ্ছে, তার চোখে ঘুম নেই। হ্যাঁ, কিছু গাজরও দিয়ে দিই, this one. এগুলো এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ দেবো। তা আমি যেহেতু খুব ভালো রান্না করতে পারি না, সবসময় পড়াশোনা নিয়ে সময় কাটতেছে, আমার খুব একটা স্টাডি করা হয় না, তো আঁচের ব্যাপারটা আমি খুব কনসাস। হ্যাঁ, এই আঁচের জন্য রান্না বান্না অনেক ভেজাল হয়। এটা একটু মিডিয়াম আঁচে রাখলে একরকম হবে, জাল বাড়িয়ে দিলে একরকম হবে, কমালে একরকম হবে। যেহেতু মিডিয়াম আঁচে দিলাম তাহলে মচমচা হবে। হ্যাঁ, তারপরে আমরা এটাকে একটু এ পাশ থেকে ও পাশে করে দিই। তারপরে গোল্ডেন কালার হয়ে গেলে বাস, ওকে, একটা একটা করে দিব আমি। জাস্ট এভাবে ভেজে নেবেন, নিয়ে সস দিয়ে পরিবেশন করবেন, that's it. তারপর এটা লাল ভাজা হওয়ার সময় আমি আরেকটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, লাল লাল করে ভাজা হলে কীরকম। এই যে এগুলো লাল লাল হয়ে আসছে, গোল্ডেন কালার, লাল বলে ভুল হবে, গোল্ডেন কালার মতো করে ভাজতে হবে। এবং একটা জিনিস খেয়াল করেছেন যে এখানে কিন্তু আমি কোনো ধরনের মশলা দিই নেই। হ্যাঁ, কোনো ধরনের মশলা ইউজ করি নাই। মশলাটা খুব একটা হেলদি না। Without any spicy, without any masala, without any, মানে কি বলবো যে কি জানি রাঁধুনি কত ধরনের মশলা টশলা থাকবে, স্বাদে ম্যাজিক হ্যান ত্যান কিচ্ছু লাগবে না আপনার। আপনার কোনো মশলা ছাড়া, কোনো ঝাল ছাড়া আপনি এটা খেয়ে দেখবেন। সস দিয়ে খেতে পারেন, ওটাই বেশি ভালো, আমরা সস দিয়েই খাবো। মানে আমি কি বলবো, এটা হলো বাইরের খাবার, বাইরের মানুষ খুব একটা মশলা খায় না, ওরা একদম পুষ্টিগুণ সম্পন্ন ভেজিটেবলটা কাঁচা কাঁচাই বেশি খায়। আমাদের জ্যোতি অবশ্য ফুলকপিটা কাঁচাই খায়, তো জুয়েলও সেটা ট্রাই করে, গাজর খাচ্ছে ও। তো আমি আপনাকে দেখাচ্ছি যে গোল্ডেন কালার করে ভেজে নেবেন, ওয়াও ইয়াম্মি। এটা আমার আব্বু সুফি সাধক শাহ মোহাম্মদ ইদ্রিস আলী, উনি খুব পছন্দ করতেন এবং আমাদের বিকেলের নাস্তাটাই ছিল এটা। তো আমার আম্মুর রেসিপিটাই আমি আবার নতুন করে করেছি, যেহেতু মা যখন ছিলেন তখন রান্নাঘরে খুব একটা ঢুকতাম না। মা বলতেন যে পড়াশোনা করো, পড়াশোনাটা ইবাদত, জীবনে অনেক সময় আছে রান্না করার। তো দেখতেছি এখন তাই। তো স্টুডেন্টদেরকেও বলবো যে এখন এগুলো করা দরকার নেই, মারা তো আছেন, মা করে দিবেন, মাকে হেল্প করবা, বাট স্টাডিতে বেশি মনোযোগী দিবা। হ্যাঁ, ওকে, যে আমাদের লাল লাল হয়ে যাচ্ছে, আমরা এটাকে এখানে তুলে নিব।
দুই পিঠে আমি একদম গোল্ডেন কালার করে ভেজে নেব। দেন আমি এটাকে তুলে তারপর সস দিয়ে পরিবেশন করব। সসটাও কিন্তু টমেটো দিয়ে ঘরে করতে পারেন শীতের মৌসুমে। আমার মেজো আপা খুব ভালো সস বানাতে পারে। আমার ছোটো বোনটা যেটা দেশের বাইরে জার্মানিতে থাকে, ও খুব ভালো রান্নায়। বড় আপাও এখন রান্না বান্না অনেক বেশি সময় দেয়, ওর বাসা রান্না ওই করে। তো thank you very much for watching us. যারা ভিডিওটা দেখেছো বাসায় অবশ্যই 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 ট্রাই করবে। আল্লাহ হাফেজ। ফাইনালি আমি এটা করতে পেরেছি। দেখেন কীরকম মচমচা, আমি একটু মচমচ করে দেখেন, এই যে দেখেছেন কীরকম মচমচা। ইয়াম্মি। যারা খেতে চান চলে আসেন। এত মচমচা, এত ক্রিস্পি, বাইরে কিছু আর লাগবে না। এটা কিন্তু আলু দিয়েও করা যায়, বেগুন দিয়েও করা যাবে, পাতাকপি দিয়েও করা যায়। মেনু একটাই, সিস্টেম একটাই, একটা ফরম্যাটে যে কোনো ধরনের কিছুই আপনি ভাজতে পারবেন। তো এটাকে পরিবেশন করে জেগে তুলি, কি বলেন? বিকালে নাস্তা, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। পাপা একটা খেয়ে দেখো তো, পাপা কেমন হয়েছে? ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। একটা কামড় দাও তো। ওয়াও ইয়াম্মি। একটা কামড় দেন বস, এই বস একটা কামড় দিয়ে খেয়ে দেখুন। মামুনি উঠো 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 উঠো, দেখো কিরকম মজা হয়েছে। হ্যাঁ খেয়ে দেখো পাপা, ইয়াম্মি। কেমন হয়েছে মা?
অসাধারণ।
মসমস করে পাপা, মসমস করে, মসমস করে। <laughs> Crispy crispy crispy. এরকম গোল্ডেন কালার করে ভেজে নেবেন। আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম, সেটা কিন্তু এটা কিন্তু অনেক কস্ট মিনিমাইজ। হ্যাঁ, এটা হচ্ছে আমি একটা ফুলকপির 1/3 নিয়েছি, পুরোটাও নেই নাই। আর একটা গাজর আমি কেটে নিয়েছিলাম, এবং এটার মধ্যে আপনি আলুও দিতে পারবেন। দেখেন এখনও লিকুইড অনেক আছে, আপনি আলু দিয়েও কিন্তু এটা করতে পারবেন। অনেকে বেসন দিয়ে করে, তো বেসন দিয়ে না করে চালের গুঁড়োতে করা যাবে। তো আমি এটা কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে করলাম। আর এই যে কিন্তু একটা জিনিস যেটা বলতেছিলাম সেটা হচ্ছে একটা ফুলকপি কিন্তু লাগতেছে না, একটা ফুলকপির কম। একটা ফুলকপি দিয়ে আপনি অনেকগুলো মানুষকে পেট পুড়ে খাওয়াতে পারবেন। এই দেখেন এখানে একটা ফুলকপির 1/3 নিয়েছি, তারপরেও দেখেন কতগুলো হয়েছে। তেলটা, সয়াবিন তেলটা লাগবে, তবে আমার মনে হয় না যে যেটাকে আমরা বলতেছি 250 মিলিলিটার ওরকম লাগবে না। কত বলবো, 100 মিলিলিটার মেবি এরকম কিছু লাগবে। অনেক তেল লাগবে না। আবার এটা ভাজার পর কিন্তু তেল থেকে যাবে।
ঠিক আছে? তো thank you very much. যারা এটা দেখেছেন তারা অবশ্যই ট্রাই করবেন এবং স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। আর যে কোনো ধরনের হোমিও ট্রিটমেন্টে আমরা আছি আপনার পাশে। Jyoti homeo hall 24/7। Bye.